আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের চেয়েও মজার নরম তুলতুলে বন রেসিপি। আর এই বনগুলো হচ্ছে আমি তৈরি করেছি একটি ডিম আর আটা দিয়ে। তো আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যদি একবার শিখে রাখতে পারি তাহলে বাচ্চাদেরকে দোকান থেকে বন না কিনে দিয়ে বাসায় আমরা স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরকে বন বানিয়ে দিতে পারবো। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি দেড় কাপ আটা। তবে বন্ধুরা আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ আর একটি ডিম। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়েছি এক চা চামচ ইস্ট। এখন এই উপকরণগুলো ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এই বনগুলো হচ্ছে আপনারা বেশি করে একবারে বানিয়ে নিতে পারেন। একদিন বানিয়ে পুরো হচ্ছে দুই সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে। চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে বনগুলা। তো এখন দিয়ে দিব হচ্ছে আমি এক টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা বাটারও দিতে পারেন। তো এখন কুসুম গরম পানি দিয়ে কাই তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানি দিবেন, বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কাইটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব, একেবারে বেশি পানি দিব না। আর এই কাইটা হচ্ছে শক্ত করা যাবে না, একেবারে সফট একটা কাই হবে, তাহলে বনগুলো সফট হবে। আর কাইগুলো যদি হচ্ছে আপনারা বেশি নরম করে ফেলেন তাহলে বনগুলো সফট হবে না। আপনারা প্রথমে আমার বনগুলো দেখে বুঝতে পেরেছেন বনগুলো কতখানি সফট হয়েছে। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো ভালো করে মলতে হবে, মলাটা যত ভালো হবে বনগুলো ততখানি সফট হবে। তা আমি কাইগুলো পাঁচ মিনিট মলে নিয়েছি। এখন উপরে হচ্ছে তেল দিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে দেখেন কাইগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আবারও মলে নিব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এই কাইগুলো কিন্তু শক্ত করা যাবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে কাইগুলো একেবারে সফট। এখানে হচ্ছে আমি একটা অয়েল পেপার নিব, অয়েল পেপারের মধ্যে বনগুলা রাখবো, তাহলে এগুলো শেপ সুন্দর হবে আর ছড়িয়ে যাবে না। আপনারা হচ্ছে সাদা কাগজ কেটে তারপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিলে হবে।
আমি বনগুলো এক পাশে রেখে ডেকে রেখেছি, তাহলে উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না। আমি বনগুলো কিভাবে করে নিচ্ছি আপনারা এই কাজটা দেখে বুঝে নিতে হবে। ঠিক এইভাবে যদি আমরা গোল করে নিই তাহলে বনগুলোর শেপ খুবই সুন্দর হবে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে তৈরি করে নেওয়ার পরে এখন উপর থেকে একটু পানি ব্রাশ করে তারপরে উপরে সাদা তিল দিয়ে দিব। তিল দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে তিল দিবেন আর না হলে না। এখন আমি চুলার মধ্যে চলে যাব বনগুলা ভাজার জন্য। তো আমি আগে অনেকগুলো বন ভেজে হচ্ছে আমার বাচ্চাদেরকে দিয়েছি খাওয়ার জন্য। একবারে চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমরা এই বনগুলা ভাজবো। চুলা হাই হিটে দিলে হচ্ছে উপর থেকে কালার এসে যাবে, ভিতরে হবে না। আর এই বনগুলো ফুলে অনেকখানি হয়ে যাবে। আমি একটু গরম তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে ফুলবে। আপনারা চাইলে এই পর্যায়ে কাগজটা সরিয়ে নিতে পারেন, তবে আমার হাতে খুবই গরম লাগতেছে, এই জন্য আমি আর খুলি নাই। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ এই বন তৈরি করা। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আমি একইভাবে সবগুলো বন হচ্ছে ভেজে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। তা আমি একটা বন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।